নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো গ্যাসের চুলায় চিকেন পিৎজা রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখলে যে কেউ এরকম চিকেন পিৎজা গ্যাসের চুলায় তৈরি করে নিতে পারবেন। তো এর জন্য আমি গরম দুধ নিয়েছি, আর এবারে আমি ইস্ট দিয়ে দেব, আর এক চামচ চিনি দিয়ে দেব। এর বদলে আপনারা দই, বেকিং সোডা, বেকিং পাউডার ব্যবহার করতে পারেন। তো আমি গরম দুধ আর ইস্ট চিনি দিয়ে গলিয়ে এবারে আমি ময়দাটা দিয়ে দেব। আমি এখানে তিনশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়ে দেব, আর একটু সাদা তেল দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব, আর প্রয়োজন হলে আরও একটু আমি দুধ দিয়ে দেব। আর রুটি বানানোর মতো আমি একটা মিডিয়াম ধরনের ডো তৈরি করে নেব। এবারে আমি ভালো করে ঠেসে ঠেসে মেখে একটা মিডিয়াম ধরনের ডো তৈরি করে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর আমি এখানে চিকেন নিয়েছি। চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আমি এখানে রসুন কুচি দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে দেব, আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর আমি এক চামচ ভিনিগার দিয়ে দেব, আর এখানে গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দেব। আপনারা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। তো এবারে আমি এখানে জায়ফল নিয়েছি, এটা আমি অর্ধেকটা গ্রেট করে দিয়ে দেব, আর অল্প পরিমাণে এক চামচের মতো সাদা তেল দিয়ে দেব। দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি রেখে দেব। এবারে আমি অল্প পরিমাণ তেল দিয়ে টমেটো সসটা তৈরি করব। টমেটো সস তৈরি করার জন্য রসুন কুচি একটু দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। রসুন আর পেঁয়াজটাকে কিন্তু নাড়াচাড়া করে একটু লালচে মতো করে ভেজে নিতে হবে। তো কালারটা পরিবর্তন হয়ে আসলে আমি এখানে গ্রেট করা টমেটোটা দিয়ে দেব। আর এখানে আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব লবণ, আর এখানে এক চামচ আমি চিনি দিয়ে দেব, আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে হাই ফ্লেমে একটু কমিয়ে নেব। তো এভাবে হাই ফ্লেমে নাড়াচাড়া করে কমিয়ে আসলে আমি নামিয়ে নেব। আমার পিৎজার টমেটো সস তৈরি। তো এবার আমি চিকেনটা ভেজে নেব। চিকেনটা ভেজে নেওয়ার জন্য আমি এখানে বাটার দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন। তো আমি বাটার দিয়ে চিকেনটাকে ভেজে নেব। বাটারটা গলিয়ে গেলে আমি এখানে চিকেনটা দিয়ে দেব, আর হাই ফ্লেমে একটু ভেজে নেব। নাড়াচাড়া করে আমি বেশি অতিরিক্ত ভাজবো না, নাড়াচাড়া করে একটু ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব।
তো এরকম আমি হাই ফ্লেমে একটু ভাজা হয়ে গেলে নামিয়ে নিলাম। তো এবার ডোটা কিন্তু রেস্টে থাকার জন্য অনেকটা নরম আর স্মুথ হয়েছে। তো এবার আর একটু আমি মেখে নেব। আর একটু মেখে নেওয়ার পর আমি লেচি কেটে নেব। আমি এখানে দুটো লেচি কেটে নেব, একটা একটু বড় সাইজের আর একটা ছোট সাইজের। এবারে আমি গোল মতো করে শেপ দিয়ে নেব। গোল মতো করে শেপ দিয়ে আমি শুকনো ময়দা একটু দিয়ে বেলে নেব। তো হাত দিয়ে একটু চেপে দিয়ে তারপর আমি বেলে নেব। এখানে প্রথমে রুটিটা আমি একটু বড় করেই বেলে নেব। নেওয়া হয়ে গেলে আমি এখানে থালায়, স্টিলের থালায় তেল দিয়ে দেব। তেলটা ভালো করে থালায় মালিশ করে দেব যাতে লেগে না যায়। তো তেলটা মাখানো হয়ে গেলে আমি শুকনো ময়দা ছড়িয়ে দেব। শুকনো ময়দাটা সমান করে চারিদিকে আমি ছড়িয়ে নেব, তাতে কিন্তু থালাতে লেগে যাবে না। তো এরপর আমি বড় রুটিটাকে দিয়ে দিলাম। এবার আমি ছোটোটা বেলে নেব। ছোটোটা বেলা হয়ে গেলে আমি এখানে বড় রুটিটার মধ্যে চারিদিকে একটা শেপ দিয়ে দিব। এভাবে গোল মতো করে একটা শেপ দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে আমি মাঝখানটা কাঁটা চামচ দিয়ে ফুটো করে নেব যাতে রুটিটা ফুলে না যায়। তো কাঁটা চামচ দিয়ে কিন্তু রুটিটাকে এভাবে ফুটো করে দিতে হবে, নাহলে কিন্তু ফুলে যাবে। তো পুরো রুটিটাকে আমি এভাবে ফুটো করে নেব। ফুটো করে নেওয়া হলে আমি এখানে একটু চিজ দিয়ে দেব। আমি এখানে মোজারেলা চিজ নিয়েছি আর আমুল চিজ নিয়েছি, দু রকমের চিজ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো চিজ দিয়েও করতে পারেন। তো আমি এভাবে একটু চিজ ছড়িয়ে দিয়ে এরপর মুড়িয়ে দেব। এভাবে কিন্তু চারিদিকে ভালো করে মুড়িয়ে দিলে সুন্দর একটা শেপ তৈরি হয়। তো এভাবে কিন্তু চেপে চেপে দিতে হবে, না হলে কিন্তু খুলে যাবে। তো এভাবে চারিদিকে আমি চেপে চেপে দিয়ে আর একটু চেপে চেপে দেবো যাতে খুলে না যায়। এবার কিন্তু রুটিটাকে একটু ফুটো করে নিতে হবে। নিয়ে টমেটো সসটা ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। দিয়ে এবার আমি পেঁয়াজটা দিয়ে দেব। আমি এখানে পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম নিয়েছি। তো এবার দিয়ে দেব আর চিকেন এভাবে দিয়ে দেব। তো সবগুলোকে আমি এভাবে দিয়ে এবার আমি চিজটাকে গ্রেট করে দেব। গ্রেটার দিয়ে আমি চিজটাকে এভাবে গ্রেট করে দেব উপর দিকে। আর চারিদিকে আমি একটু বাটার লাগিয়ে নেব।
চারিদিকে একটু বাটার লাগিয়ে দিলে কালারটা ভালো আসবে। আর চারিদিকে আমি এইভাবে ক্যাপসিকাম কুচিগুলি দিয়ে দিলাম। তো এবার আমি কড়াই গরম করে নিয়েছি। আমি কোনো স্ট্যান্ড ব্যবহার করছি না, ডাইরেক্ট আমি থালাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। থালাটা দেওয়ার পর কিন্তু একটা ভালো করে ঢাকনা দিতে হবে যাতে হাওয়া বের না হয়। তো এরকম একটা ঢাকনা দিয়ে চাপা দিতে হবে। আর হাই ফ্লেমে পনেরো মিনিট আর লো ফ্লেমে পনেরো মিনিট। আমি টোটাল তিরিশ মিনিট রেখেছি আর দশ মিনিট আমি রেস্টে রেখেছি। এরপর দেখতে পাচ্ছেন পিৎজাটা কিন্তু পারফেক্ট তৈরি হয়েছে। তো এবারে আমি নামিয়ে নেব। এরপর নামিয়ে কিন্তু আমি তুলে দেখাচ্ছি যে পিৎজাটা কিন্তু থালার মধ্যে একটুও লাগেনি। তো এবারে আমি তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন থালার মধ্যে কিন্তু একটুও লেগে যায়নি, খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়েছে। তো এভাবে কিন্তু কম খরচে বাড়িতে গ্যাসের চুলায় চিকেন পিৎজা তৈরি করে খাওয়া যায়, আর দোকানের থেকে কিন্তু খুবই টেস্ট হয়। তো এবার আমি কেটে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন গ্যাসের চুলায়ও কিন্তু এরকম সুন্দর চিকেন পিৎজা তৈরি করে খাওয়া যায়। তো একদিন হলেও ট্রাই করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। তো আজকে আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।